আমার সন্তান ঠিকমতো খাবার খেতে চায় না, সন্তান যেন ভালোভাবে বেশি খাবার খায়, এই জন্য বিশেষ কোনো দোয়া বা আমল আছে কিনা? না, সন্তান বেশি খাবার বা নিয়মিত খাবারের জন্য স্পেশাল বা আলাদা কোনো আমল নাই। মা বাবা সন্তানের ভালো এবং কল্যাণ চাইবেন, এটাই স্বাভাবিক। যদিও বেশিরভাগ মা বাবা এখন সন্তানের খাবার নিয়ে চিন্তিত, ছোট বাচ্চারা খেলো কিনা, কিন্তু তার স্পিরিচুয়াল যে খাদ্য সেটারও যে প্রয়োজন আছে সেটা আমরা বেশিরভাগ মা বাবা ভাবি না। যখন আমার সন্তান আসলে তার কানে কি গানের আওয়াজ যাচ্ছে নাকি তার কানে কোরআন তেলাওয়াতের আওয়াজ যাচ্ছে, আমার সন্তান সে কি একটা ভালো পরিবেশে বড় হচ্ছে না একটা খারাপ পরিবেশে বড় হচ্ছে, আমার সন্তান সে কি কোনো ভালো মানুষের সান্নিধ্য পাচ্ছে না খারাপ সান্নিধ্য পাচ্ছে, এই বিষয়গুলো আমরা এতটা ভাবি না যতটা তাদের খাবার নিয়ে ভাবি। সন্তানদের পেটে হালাল খাবার যাচ্ছে তো, কোনো সন্দেহপূর্ণ খাবার যাচ্ছে না তো, এইটা আমরা বেশিরভাগ বাবা মা আমরা ভাবি না। তো এটা আমাদের একটা ত্রুটির জায়গা। যাই হোক, তো সন্তান তার যতটুকু প্রয়োজন সে খেয়ে নিল, মানুষের শরীরের প্রয়োজন অনুযায়ী সে খাবার খেয়ে নেয়। জোরাজোরি করা এক্ষেত্রে বেশিরভাগ ক্ষেত্রে ডাক্তাররাও নিষেধ করেন এবং এটা সন্তানের জন্য ভালো কিছু নয়। তো সেই জায়গা থেকে আসলে খাবার বেশি যেন খেতে পারে তার জন্য দোয়া করাটাও আসলে মৌলিকভাবে কোনো ভালো জিনিস নাও হতে পারে। বেশি খাবার খেলেই যে ভালো হবে তা তো না। তো এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সন্তানের জন্য সাধারণভাবে আমরা দোয়া করবো তারা যেন সুস্বাস্থ্যবান হন, তারা যেন সুনাগরিক হন, মুত্তাকি পরহেজগার মানুষ হন, ইত্যাদি ইত্যাদি। এই কমন দোয়াগুলোই তার জন্য যথেষ্ট হবে ইনশাআল্লাহ তাআলা।